নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে কোন রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক একটা পরিবর্তন আসছে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। এমন আলোচনা বাংলার কোনো চ্যানেলে করেছে কি বলে আমার মনে হয় না, কেননা আমি সার্বিকভাবে প্রতিটা রাশি লগ্ন ধরে ধরে চারটে গ্রহের পরিবর্তন ওয়াইজ, অর্থাৎ পরিবর্তনের আগের ফলাফল এবং পরিবর্তনের পরের ফলাফলটাকে শুধুমাত্র এই জায়গাটাকে ইন্ডিকেট করে আপনাদের দু হাজার পঁচিশ সালের সার্বিক পরিবর্তনটা তুলে ধরার চেষ্টা করব। কথা একটাই, যদি আপনি লগ্ন জানেন তাহলে লগ্ন থেকে ম্যাচ করাবেন, যদি রাশি জানেন তাহলে রাশি থেকে ম্যাচ করাবেন। তবে মনে রাখতে হবে লগ্ন থেকে ম্যাচ করালে বেশি ভালো ম্যাচ করবে। এবারে যদি আপনার লগ্ন আপনি না জানেন তাহলে আপনি রাশি থেকে ম্যাচ করাবেন। তবে রাশি মানে কিন্তু মুন সাইন বলছি, আর লগ্ন মানে আপনার জন্মকালীন সময় থেকে আপনার বার্থ চার্ট যেটা আসে সেই অনুযায়ী যে লগ্ন, সেই লগ্ন থেকে। আমাকে থাম্বনেলে রাশির কথাটা লিখতে হয়, কেননা মানুষ এত লগ্নের কথা বললে আলটিমেটলি কিন্তু ভিডিওটা লোক কেউ দেখতে চায় না বা অনেকে বোঝে না বা ইউটিউব সেবারে রেকমেন্ডেশন করে না। সেই জন্য এই জায়গায় আমাকে কিন্তু শুধুমাত্র রাশির কথাটা ইন্ডিকেট করতে হয়েছে। অ্যাকচুয়ালি রাশির আড়ালে আমি ওটা বলতে চাইছি রাশি এবং লগ্ন, অর্থাৎ আপনার মিথুন রাশি ধরুন ধনু লগ্ন, তাহলে আপনি কিন্তু ধনু লগ্ন থেকে ম্যাচ করাবেন, মিথুন রাশি থেকে কিন্তু ম্যাচ করাবেন না, কেননা আপনার ধনু থেকে আমি কথাটা বলছি, ঠিক আছে? এবারে যারা ধরুন মানে লগ্নটা জানেন না তাহলে রাশি থেকে ম্যাচ করাবেন। তো যাই হোক, মূল আলোচনার আগে আমরা জানিয়ে রাখি অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্যন্ত টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই দেখো দেখুন দু হাজার পঁচিশ সাল যেহেতু দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস পাঁচ অর্থাৎ নয় সংখ্যা, মঙ্গলের যেহেতু সংখ্যা, তাই আপনাদের জীবনে এই ক্ষমতা, শক্তি, লড়াই, পরাক্রমতা ব্যাপারগুলো কিন্তু আপনাকে ইউটিলাইজ করতে হবে। মঙ্গলের বছর হওয়ার জন্য আপনাকে ঘুমানোর বছর নয়, আপনার নিজের এনার্জিকে প্রদর্শন করে জীবনে এগিয়ে চলতে হবে। আপনি যত নিজের এনার্জিকে, নিজস্ব কনফিডেন্স, আপনার মধ্যে যা ক্ষমতা রয়েছে আপনি সেটাকে কাজে লাগিয়ে যত এগিয়ে যাবেন দু হাজার পঁচিশ সালে আপনি তত তত্তর করে উন্নতি করবেন। তাই আপনাকে আপনার মধ্যে যেটুকু মাল মশলা রয়েছে সেগুলোকে নিয়ে আপনি শুরু করে দিন জীবনে এগুনে এগিয়ে চলার ব্যাপার। তবে হ্যাঁ, মঙ্গলের বছর হওয়ার জন্য যাদের বার্থ চার্টে মঙ্গল ডিস্টার্ব রয়েছে, মঙ্গল শনি যোগ রয়েছে, মঙ্গল রাহুযুক্ত রয়েছে, মঙ্গল শনিযুক্ত রয়েছে, মঙ্গল অষ্টমে রয়েছে, মঙ্গল কম্বাস্ট রয়েছে, তাদের ক্ষেত্রে মঙ্গলের ডেফিনেটলি কিন্তু প্রতিকার করতে হবে। যদি রক্তপ্রবাল পড়তে না পারেন, অনেক কস্টলি হয়ে গেছে, আগে প্রায় পাঁচশো টাকা করে রথি ছিল, এখন একটু ভালো দেখে রক্তপ্রবাল পড়তে গেলে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, মানে অনেক কোয়ালিটি ওয়াইজ, এমনকি কম দামেও রক্তপ্রবাল পাওয়া যায়, হাজার পনেরোশো টাকার মধ্যে পাওয়া যায়, যেগুলো হচ্ছে গৌরিক প্রবাল, সেগুলো কিন্তু রক্তপ্রবাল হয় না। যদি এত টাকা খরচ করতে না পারেন তাহলে আপনারা কমসে কম প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে প্রতিষ্ঠা করে নিয়মিত পুজো করলে, প্রতি মঙ্গলবার ডেফিনেটলি ভাবে তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করলে আপনারা এই দু হাজার পঁচিশ সালে সার্বিকভাবে অনেক অংশে উন্নতি করতে হবে। একটা কথা কান খুলে শুনে রাখুন, দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, আপনার মধ্যে নিজস্ব ক্ষমতা, নিজস্ব ঊর্জা শক্তিকে কাজে লাগিয়ে, এবং আপনারা যারা বৃশ্চিক রাশি বা লগ্ন, ধনু রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্ন, মেষ রাশি বা লগ্ন, ঠিক আছে, তো অর্থাৎ অগ্নি কর্ক রাশি বা লগ্ন, মীন রাশি বা লগ্ন, যাদের ক্ষেত্রে মঙ্গল অ্যাকচুয়ালি ভাবে শুভ গ্রহ, অর্থাৎ জলতত্ত্বের লগ্নগুলো এবং অগ্নিতত্ত্বের লগ্নগুলো বা রাশিগুলোর মধ্যে মঙ্গলের একটা প্রভাব থাকার জন্য কিন্তু আপনাদের নিজের রাগ জেদকে কন্ট্রোল করতে হবে এবং ভূমি সংক্রান্ত কোনো কাজে, বাড়ি করার দিক থেকে কোনো রকম স্থাবর বা অস্থাবর সম্পত্তি করার ক্ষেত্রে অনেকটাই কিন্তু হেল্প জেনারেলি ভাবে কিন্তু করবে। এটা চলে আসছে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে প্রথমেই বলি হচ্ছে সাড়ে সাতির অলরেডি এখানে সেকেন্ড স্টেজটা প্রায় শেষ হতে চলেছে উনত্রিশে মার্চের পর। তো যাই হোক, সেটা রাশির ক্ষেত্রে। লগ্নের কথা বলতে গেলে লগ্নে কিন্তু দ্বিতীয় এবং অষ্টমে কিন্তু রাহু কেতু ছিল দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত। তার আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে কিছুটা চাপ যাচ্ছিল, অর্থ জায়গায় কিছুটা লস হচ্ছিল, বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়ছিলেন, শরীর সংক্রান্ত ব্যাপারে কিছুটা প্রবলেম ক্রিয়েট করছিল, আপনার নিজের পেট সংক্রান্ত ব্যাপারে, শরীর স্বাস্থ্য ব্যাপারে, বা আপনি লোকের ঝামেলায় জড়িয়ে পড়ে নিজের সেই ঝামেলা বাড়িতে টেনে নিয়ে চলে আসছিলেন, বা এমনও হচ্ছিল বা বিভিন্ন আইনগত সমস্যা, যাদের রাহু কেতু অত্যন্ত নেগেটিভ, তাদের ক্ষেত্রে আইন সংক্রান্ত কিছুটা সমস্যাও কিন্তু ক্রিয়েট করছিল দ্বিতীয় অষ্টমে রাহু কেতু থাকার জন্য। তাই অর্থ এবং আপনার নিজের শরীর, বিভিন্ন সমস্যা জড়িয়ে পড়া, এগুলো নিয়ে কিছুটা সমস্যা ক্রিয়েট করছিল এবং সেই সঙ্গে কিন্তু অনেক আত্মীয় স্বজনের সঙ্গে আপনার একটা সম্পর্কে অবনতি হচ্ছিল এবং দুম করে কোনো মানুষকে কিছু বলে দেওয়ার জন্য সম্পর্কের একটা অবনতি হয়ে যাচ্ছিল। কিন্তু আমরা দেখতে পাবো যে এই অর্থ এবং শরীরের জায়গায় সমস্যাটা তো কেটে যাবে আঠেরোই মের পর থেকে, কিন্তু লগ্ন সপ্তমে রাহু কিন্তু পাশ করবে সমস্ত কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে। তবে লগ্ন হলে প্রভাবটা বেশি অ্যাক্টিভেট হবে, সেই জন্য আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, আপনার বিবাহিত লাইফ, আপনার নিজের সার্বিক দিক থেকে কিন্তু কিছুটা নেগেটিভ অবস্থা তৈরি করবে রাহু কেতু লগ্ন সপ্তমে থাকার জন্য। তাই যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হতে হবে, কোনো অসৎ চরিত্রের পুরুষ বা মহিলার থেকে সাবধান হতে হবে, ব্যবসার জায়গায় সাবধান হতে হবে, ক্রিয়েটিভ লাইনে আপনাকে সাবধান হতে হবে, আপনার বৈবাহিক সম্পর্কের দিক থেকে, প্রেমের সম্পর্কের দিক থেকে, আপনার সার্বিক দিক থেকে একটু কিন্তু সাবধান হতে হবে। কারণ লগ্ন সপ্তম, লগ্ন মানে আপনি নিজে, আপনার দেহ, আপনার মন, আপনার মানসিকতা, আপনার সার্বিক স্বাস্থ্যটাকে ইন্ডিকেট করে। আর সপ্তম মানে আপনাকে পাবলিকরা কিভাবে চিনছে সেটা কিন্তু নির্ভর করে, এবং আপনার বিবাহিত লাইফ এবং আপনার ব্যবসা, আপনার লোকের সঙ্গে যোগাযোগ। তো এই জন্য লগ্ন সপ্তমে রাহু কেতু কিন্তু আপনার শরীর, মন, মানসিকতাকে কিছুটা ডিপ্রেস করে দেবে, শরীরের দিক থেকে কিছুটা কমপ্লিকেশন তৈরি করবে, বিবাহিত লাইফে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করবে এবং আপনার কোনো কিছু ভালো লাগবে না, সবকিছুর মধ্যে একটা অস্থিরতা ব্যাপার। সিংহ লগ্ন বা রাশিকে, কুম্ভ লগ্ন বা রাশিকে লগ্ন সপ্তমে রাহু কেতুর জন্য কিন্তু অবশ্যই সঠিকভাবে প্রতিকার নিতে হবে। মন্ত্রপাঠ করা একান্তই দরকার, তবে বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ কিন্তু করাবেন, কেননা সমস্ত কুম্ভ লগ্নের এখানে লগ্নে কিন্তু রাহু থাকছে, তাই আপনার মনের মধ্যে অত্যন্ত একটা একটা ডিস্ট্রাকশন ক্রিয়েট করে, একটা কাজ করতে শুরু করলেন, সেই কাজটা ছেড়ে দিয়ে অন্য কাজে চলে গেলেন, মাঝে মাঝে শরীর টরীর খারাপ হওয়া, মাথার মধ্যে কিসের যেন একটা বুঁদ হয়ে রয়েছেন সবকিছুর মধ্যে, এবং আপনার কোনো মানুষ, লো লেভেলের কোনো মানুষ আপনার সঙ্গে একটা শত্রুতা ক্রিয়েট করে আপনাকে বিপদে চালানোর ব্যাপার, এবং লোকের কাছে একটা পাবলিক যে ইমেজ সেটাকে কিন্তু অনেক ক্ষেত্রে নষ্ট করে দিতে পারে। এমন কিছু ঘটনা আপনাকে জীবনে এমনভাবে তৈরি করবে যেটা মনে হয় যেন সবকিছুকে ছেড়ে ছুড়ে দিয়ে যেন পালিয়ে যায়, এমন একটা অবস্থা কিন্তু তৈরি করতে পারে। এই জন্য কিন্তু সমস্ত কুম্ভ লগ্নকে এই ব্যাপারে সাবধান হতে হবে। তার জন্য দেখতে হবে যে আপনার যদি বিবাহিত লাইফ বা ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বা পাবলিক ডিলিংসের ব্যাপারে সমস্যা হয় তাহলে কেতুর মন্ত্র পাঠ করতে হবে। আর যদি শরীর সংক্রান্ত সমস্যা হয় তাহলে কিন্তু রাহুর মন্ত্র পাঠ করতে হবে এবং বাড়িতে তিনবার তিনটে অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ কিন্তু পুজো দিতে হবে আঠেরোই মের পর থেকে। পরবর্তী বৃহস্পতির কথা বলতে গেলে চতুর্থভাবে বৃহস্পতিদেব থাকার জন্য আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেকটা হেল্প করবে আপ টু চোদ্দই মে পর্যন্ত। আপনার বাড়ি করার দিক থেকে, পারিবারিক শান্তির দিক থেকে, আপনার কর্মের দিক থেকে অনেকটা কিন্তু উন্নতি করার চেষ্টা করেছে। এখানে চতুর্থভাবে যতদিন ধরে বৃহস্পতি অবস্থান করবে চোদ্দই মে পর্যন্ত। এবং আপনার জীবনে একটা সার্বিক অর্থপ্রাপ্তি, আপনার জীবনে বিভিন্ন ঝামেলা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসার ক্ষেত্রে কেন্দ্রস্থানে বৃহস্পতিদেব আপনার আয় বা অর্থ সেভিংস এই সার্বিক জায়গাটাকে আপনাকে কিন্তু অনেকটা গার্ড দিয়ে গেছে যাচ্ছে এই মুহূর্তে। ঠিক যখনই আমরা দেখব যে চোদ্দই মেতে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে ঠিক পরের রাশিতে চলে যাবে, অর্থাৎ কোন রাশিতে চলে যাবে, অর্থাৎ এখানে পঞ্চম ভাবে যখনই চলে যাবে তখন কিন্তু আপনার মধ্যে পঞ্চম ভাবে বৃহস্পতির অবস্থান সন্তানের দিক থেকে অনেকটা শুভ ফল দেবে, নিজের বুদ্ধি খাটিয়ে অনেক দিক থেকে সাফল্য পাবেন এবং ব্যবসার দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, আপনার জীবনে ক্রিয়েটিভ লাইনে উন্নতির দিক থেকে আপনি কিন্তু অনেকটাই বৃহস্পতিদেবের দিক থেকে সহযোগিতা পাবেন। যারা ব্যবসা করে অর্থ লাভ করতে চাইছেন তারা কিন্তু অর্থের প্রাপ্তির ব্যবসা কেন্দ্রিক লাভ কিন্তু বৃদ্ধি পাবে, বা আপনার জীবনে নিজস্ব বুদ্ধি ইমপ্লিমেন্ট করে অনেক কাজের কিন্তু ডেফিনেটলি সহযোগিতা আপনি কিন্তু লাভ করবেন। যেহেতু এক্ষেত্রে বলতে গেলে বৃহস্পতিদেব যেহেতু পঞ্চমভাবে থেকে আপনার বুদ্ধিকে অনেকটা কিন্তু বাড়িয়ে দেবে, আপনার মধ্যে ক্রিয়েটিভ ক্ষমতা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে, আপনার জীবনে সার্বিক উন্নতি করার ক্ষমতা কিন্তু অনেকটা বৃদ্ধি করবে এবং ইলেভেন হাউসে প্রভাবিত করার জন্য আপনার মধ্যে আয় বা আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করা এবং সেই সঙ্গে আপনার মন মানসিকতার মধ্যে পজিটিভ মেন্টালি বা কিছুটা রাহুর নেগেটিভ প্রভাবটাকে কিছুটা স্থিমিত করার চেষ্টা করবে। তাই আপনার বাচ্চাদের বৃহস্পতিকে স্ট্রং করার মাধ্যমে রাহুর নেগেটিভ প্রভাবকে এই যে লগ্ন সপ্তম দিয়ে পাশ করবে আঠেরোই মের পর থেকে, সেটাকে কিন্তু অনেকটা স্থিমিত করা যাবে। অন্যদিক থেকে শনির কথা বলতে গেলে শনি কিন্তু প্রথমে লগ্ন বা রাশির উপর দিয়ে পাস করছে, তাই রাশির জন্য সাড়ে সাতি সেকেন্ড স্টেজ এটা থাকবে হচ্ছে উনত্রিশে মার্চ পর্যন্ত। তাই এখানে শনি আপনাদের রাশি বা লগ্নতে অবস্থান করার জন্য আপনাকে সবসময় একটা টেনশন, চিন্তা, কর্মক্ষেত্র রিলেটেড চাপ, হ্যাঁ, পরিবার কেন্দ্রিক চাপ, এগুলো ফিল করতে হচ্ছিল। কিন্তু আপনাকে লং টার্ম বেসিসে অনেক কাজও কিন্তু শনিদেব করিয়ে দেবে যদি শনি আপনার বাচ্চাতে ভালো থাকে। যেহেতু আপনার রাশিপতি বা লগ্নপতি, যদি আপনার লগ্ন হয় তাহলে আপনার কিন্তু জীবনে অনেক দিক থেকে অনেক উন্নতি করাবে। যেহেতু সেই শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা দ্বাদশপতি, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে সার্বিক একটা উন্নতি করাবে। বিদেশ যাত্রা শুরু একটা ভ্রমণ হতে পারে এবং আপনার জীবনে রাশি হলে কিন্তু কিছুটা ঢাইয়ার জন্য, সরি সাড়ে সাতির জন্য আপনার সেকেন্ড স্টেজ কিন্তু মানসিক চাপ, টেনশন, ঘুমের সমস্যা, কি হয় কি হয় একটা ভাব, সব কিছু নিয়ে বেশি টেনশন, চিন্তাটা, কর্মক্ষেত্র রিলেটেড বেশি চাপ বৃদ্ধি পেতে পারে। তবে লগ্ন হলেও কিন্তু আপনাকে সার্বিক একটা চাপ কিন্তু ডেফিনেটলি ফিল করতে হবে। তো এখানে হাজার হোক শনির মতো একটা গ্রহ যখনই আপনার রাশি বা লগ্নের মধ্যে পাশ করে তখন কিছুটা মানসিক চাপ তো দিয়েই যায়। কিন্তু তা সত্ত্বেও আপনার যেহেতু সেই লগ্নপতি বা রাশিপতি, সে কিন্তু আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন করাবে। আপনার জীবনে আর্থিক উন্নতি, আপনার জীবনে সার্বিক প্রোগ্রেস, কর্মের উন্নতি, আপনার জীবনে সার্বিক একটা উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে। তবে এই শনিদেবকে আমরা দেখতে পাবো যে ঠিক উনত্রিশে মার্চের পর রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে চলে যাওয়ার পর আর্থিক দিক থেকে অনেকটা উন্নতি করাবে। তবে আপনাদের যাদের রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতি থার্ড স্টেজ শুরু হবে, সেই জন্য কিন্তু অর্থ খরচের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। যাদের লগ্ন তাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে উন্নতি করাবে, ব্যবসার দিক থেকে উন্নতি করাবে, কর্মের দিক থেকে উন্নতি করাবে, নিজের মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে আপনি সফলতা পাবেন। যেই জায়গায় আপনি অর্থ ইনভেস্ট করবেন সেই সময়টাই অর্থের ইনভেস্টটা আপনার জীবনে কিন্তু অনেকটা লাভদায়ক হবে। এই ব্যাপারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে বলে আমি দেখতে পাচ্ছি।